যেতে দাও
দাদা,
তাজেল, মেরো না তাজেল, তাজেল। আমার দিদি,
অপর বেলা মাঝি কোথা আহা চলছ বাহাইয়া রে।
দিদি, দিদি, দিদি,
দাদা,
আমার দিদি, দিদি, এ কি করছো তাজেল?
বারো বছর রইলাম মাঝি পারি ঘাটাইব শিয়া।
আমার দিদি কাছে।
বারো বছর রইলাম মাঝি পারি ঘাটাইব শিয়া।
দিদি,
বেলা গেল সন্ধ্যা হলো মাঝি তোমার আহার পানে চাইয়া
আমার দিদি, আমাকে যেতে দাও তাজেল, তাজেল, ও তাজেল, ছেড়ে দাও।
রে। দাদা,
দিদি কাছে তো।
রঙের বস্তু রঙিল বৈঠা রঙের পালু রাইয়া।
দিদি,
রঙের বস্তু রঙিল বৈঠা রঙের পালু রাইয়া।
দিদি,
ঢেউয়ের তালে নেচে নেচে মাঝি কোথা আই চলছ ভাইয়া।
দিদি,
দাদা,
তাজেল, মেরো না তাজেল, তাজেল, আমার দিদি,
বারো বছর রইলাম আমি পারিঘাটাই বসিয়া, বারো বছর রইলাম আমি পারিঘাটাই বসিয়া, বেলা গেল সন্ধ্যা হলো মাঝি তোমার
ওর দিদি,
পানে চাইয়া। দাদা দাদা
তাজেল, তাজেল,
আহ হিয়া পড়বে
দিদি,
মাঝি কোথায় চলছ বাইয়া রে। চলে এসো দাদা। শোনো তাজেল, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
কি বলবে বলো?
তুমি তো অনেক বড় লোক, তাহলে তুমি কেন আমার মাঝিকে নিয়ে টানাটানি করছো বলো তো?
তোমার মাঝি
বলো তো, একটি মাঝি কি দুটি নৌকা চালাতে পারে?
না চালাতে পারে না।
তাহলে কেন তুমি আমার মাঝিকে নিয়ে টানাটানি করছো? এখানে শত শত মাঝি আছে, তুমি তাদের মাঝখান থেকে একটি মাঝি বেছে নাও। চলে এসো দাদা।
চলো দিদি।
আরে ঠিক আছে, আমিও দেখে নেব কত ধানে কত চাল।